প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুরা, এই বৃষ্টির দিনে বাজার থেকে একদম পেট ফাটা ডিমওয়ালা বাটা মাছ এনে এভাবে রান্না করুন, দেখবেন স্বাদে অতুলনীয়। তো বাটা মাছ তো সবচেয়ে মোটামুটি দাম কম আছে, তো এই মাছটা দিয়ে এত সুস্বাদু একটা রেসিপি বানিয়ে ফেলতে পারেন। আর এই বর্ষায় না সব মাছেরই মানে পেটের মধ্যে ডিম থাকে, বিশেষ করে পুকুরের মাছের। তো পুকুরের মাছ বর্ষাকালে মানে খেলে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। তো আমি তো নুন হলুদ মেখে রাখছি, আপনারা চাইলে একটু হালকা সর্ষের তেল মেখে দিতে পারেন। আমি আজকে মাখিনি, কারণ সর্ষের তেলের বোতলটা একটু দূরে রয়েছে তাই জন্য। তার জন্য আমি একটা কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি সর্ষে নিয়েছি, কিছু পেঁয়াজ কুচো করে নিয়েছি। এবারে আমি এখানে তেলটা গরম হওয়ার পরে মাছটা ভাজায় বসিয়ে দিয়ে তো বাটাবাটি প্রিপারেশনটা করে নেব। তো বন্ধুরা, আমার প্রিয় রান্নাঘর চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন কিন্তু। আর নতুন বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ভালোবাসা আমার চ্যানেলে আসার জন্যে। আর পুরনো বন্ধুদের জন্য তো ভীষণ ভীষণ ভালোবাসা সবসময়ই রইল। তো বন্ধুরা, আমি একটু তেলটা বেশি দিয়েছি, কিন্তু পরে আর অতটা তেল আমার লাগবে না, আমি তুলে রাখবো। তো আজকের এই রেসিপিটা উপভোগ করুন। তারপর বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। অবশ্যই একটা লাইক করে দেবেন ভালো লাগলে, আর যদি বেশি ভালো লাগে তাহলে তো অবশ্যই একটু শেয়ার করবেনই। তো মাছটা আমি একটু কড়া করেই ভাজবো, কারণ এই ছোট মাছের মধ্যে একটু কাঁটা থাকে, তো আমাদের ঘরে আবার কাঁটা কাঁটা হলে আবার খেতে চায় না, কিন্তু এই ছোট ছোট মাছগুলো ভাজা খেতেও ভীষণ পছন্দ করে। তো আমি কিছু ভাজা যারা পছন্দ করে তাদের দেব, আরগুলো কিন্তু কীভাবে রান্না করছি দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন আমি আজকে একটা নতুন গীতি একটু একটু শোনাবো, জানি না কি হয়। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনি আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলুল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনি আজি দোল, আজও হায় রিক্ত শাখায় উত্তরে পায় জুড়ছে নিশিদিন, আসেনি দক্ষিণে হাওয়ায় গজল গাওয়ায় মৌমাছি বিবুল। তেলটা কমিয়ে নিয়েছি দেখতে পেয়েছেন, আর কিছু পেঁয়াজ তো বেটে নিয়েছি, আর কিছু পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, ওটাই আমি ভেজে নেব। তো দেখতে থাকুন কি কি মশলা অ্যাড করছি বন্ধুরা। তো এটা হবে আমার বাটা মাছের দো পেঁয়াজা। কবে সে ফুলকুমারী ঘুমটা চিরে আসবে বাহিরে, শিশিরে স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপল। ফাগুনের মুকুল জাগা দুকুল ভাঙা আসবে ফুলের বান, কুড়িদের ওষ্ঠপুটে লুটবে হাসি ফুটবে গালে টোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনি আজি দোল। তো সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য আদা নুন দিয়ে অল্প একটু জল দিয়ে এবার আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা কি কি আছে নিশ্চয়ই দেখে নিয়েছেন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সর্ষে। তারপর দেখুন কি করছি। কবে তুই গন্ধ ভুলে ডুবলি জলে কুল পেলি আর, কবে তুই গন্ধ ভুলে ডুবলি জলে, কুল পেলি আর ফুলে তোর বুক ভরেছিস আজকে জলে, ভরবে আখের কুল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে। তো মশলাটা দিয়ে বেশ ভা কিছুক্ষণ আমি কষে নিলাম, খুব বেশিক্ষণ না, এক মিনিটের মতো। এবারে কি করব দেখতে থাকুন। তো এই বাটা মাছটা ডিম মানে ডিমে ভরপুর বাটা মাছটা এভাবে একটু দো পেঁয়াজা একবার করে দেখুন। সম্পূর্ণ নতুন একটা রেসিপি, কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানাবেন। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে জলটাকে আমি ফুটতে দেব। এখানে যদি একটু ধনে পাতা হতো আরও ভীষণ ভালো হতো, তো আমার কাছে ধনে পাতাটা ছিল না। আপনার কাছে যদি থেকে থাকে অবশ্যই একটু ধনে পাতা দিয়ে দেবেন। এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো এটা আর বেশিক্ষণ কিন্তু হতে সময় লাগবে না, জাস্ট দু মিনিটের মতো ফুটিয়েই কিন্তু নামিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দেখতে পাচ্ছেন পেটটা পুরো ভর্তি আছে ডিমে। তো যেগুলোতে ডিম নেই সেগুলো আমি ভেজে খেতে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এতখানি হয়ে গেছে। এবারে আমি পরিবেশন করার জন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই বাটা মাছের দো পেঁয়াজাটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন আমাকে। আর একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই নতুন রেসিপিটা প্রিয় রান্নাঘর থেকে। তো বন্ধুরা, আমার অসংখ্য ভালোবাসা আর অসংখ্য শুভেচ্ছা নিয়ে আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করতে যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, নতুন ভিডিওর আশায় থাকবেন। আমি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে।